আসসালামু আলাইকুম, আপনাদের সাথে যুক্ত আছি সরাসরি সংসদ ভবন কাজী নজরুল কবরস্থানের পাশে যে শরিফ ওসমান হাদীর কবরস্থান খনন করা হচ্ছে। আপনারা সাথে থাকুন, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। পাশে বড় বড় পুলিশ কর্মকর্তা ও সেনাবাহিনী আছে, তাদের এই জায়গা পরিদর্শন করছে। আপনারা ভিডিওটা অন্যজনকে দেখার জন্য এবং লাইক কমেন্ট যদি করেন, হয়তো অন্যজনে ভিডিওটা দেখতে পারবে। হ্যাঁ, আপনারা আমার সাথে যুক্ত থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, তাদের যে দলীয় যে সিনিয়র জুনিয়র যে বড় ভাইরা আছে, তাদের এর আলোচনা সাপেক্ষে এই জায়গায় কবর খোদা হচ্ছে, মানে খনন করা হচ্ছে। কাজী নজরুল কবরস্থানের পাশেই যে শরীফ উসমান হাদীর কবর খনন করা হচ্ছে। এনে বড় বড় যেমন ডিসি মাসুদ স্যার এখানে আছেন, পরিদর্শন করছে জায়গা। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সাথে আমি সরাসরি যুক্ত আছি, আপনারা ভিডিওটা দেখুন, দেখতে থাকুন, পাশে থাকুন সবাই। আরও অনেকে আছে, তার ফ্যামিলির থেকেও অনেক ভাই ব্রাদার আছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। অনেক বড় বড় সাংবাদিক ভাইয়েরাও এখানে আছেন এবং ফটোশুট করছেন, কবর খনন করা হচ্ছে, তা ভিডিও শুট করছেন। অনেক বড় বড় DC officer, police officer, DP, RAB এখানে সবাই পরিদর্শন করছে কাজী নজরুলের কবরস্থানের পাশে। আপনারা বেশি বেশি করে ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, তাহলে ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হবে। ধন্যবাদ সবাইকে।